ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রথম নির্বাচন। ভোটের দিন বর্তমান ও সাবেক ক্রিকেটারদের সরব উপস্থিতি। ভোটাধিকার হারানো সাকিব মাশরাফি কেবল ছিলেন না, বাকি সব চেনা জানা মুখ। কোয়াবের সভাপতি পদের জন্য শুরু থেকেই ফেভারিট Mohammad Mithun. ব্যালটের লড়াইয়ে আরেক প্রার্থী সেলিম শাহেদকে রীতিমতো উড়িয়ে দিয়েছেন তিনি।
একশো চুয়ান্ন vote Mithun, Mohammad Mithun highest vote পেয়ে এবং Selim Shahed চৌত্রিশ। সো আমরা মিথুনকে প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হলো ইলেকশন কমিশনের তরফ থেকে।
অনেক লম্বা সময় কোয়াবের কোনো অ্যাক্টিভিটি ছিল না, এটা নতুন একটা জার্নি শুরু হলো। ক্রিকেটার জয় হয়েছে, কারণ ক্রিকেটাররা একসঙ্গে এইভাবে খুব কম সময় আমরা পাই একসাথে হওয়ার সুযোগ। প্রত্যেকটা সেক্টরে আমরা প্ল্যান করেছি আমাদের প্রতিনিধি থাকবে, যেন ওই সেক্টর থেকে আমাদেরকে ইনফর্ম করতে পারে। ক্রিকেটারদের কোনোভাবেই বঞ্চিত হওয়া উচিত না। আমরা এর আগে হয়তোবা ওইভাবে রেসপন্স পাইনি, বাট এখন থেকে আশা করব সব কিছু নতুনভাবে হয়েছে। একটা জিনিস দুইভাবে আদায় করা যায়, একটা হচ্ছে রিকোয়েস্ট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে আদায় করা যায়, আরেকটা জিনিস হচ্ছে ফাইট করে। আমি যেহেতু প্লেয়ারদের স্বার্থে এসেছি, প্লেয়ারদের পক্ষে আমার কথা বলতে হবে, তাতে যদি বোর্ডে যদি কেউ অখুশি হয় সেটা তো আমার কিছু করার নাই।
দীর্ঘ এগারো বছর কোয়াবের সভাপতি দুর্জয় আর সাধারণ সম্পাদক ছিলেন দেবব্রত। গত বছর পাঁচ আগস্টের পর ওই কমিটি ভেঙে দেয়া হয়। নির্বাচনের কথা জানানোর পর থেকেই ক্রিকেটারদের মাঝে উৎসাহ উদ্দীপনা।
কঠিন পার্টটা এখন শুরু হবে। তাদের কাছে দুইটা বছর সময় থাকবে, এর মধ্যে সব কিছু যেরকম সিস্টেম্যাটিকভাবে করে ফেলা যায়। নন ইম্পর্টেন্ট কাজগুলোকে আমরা মাঝে মাঝে প্রায়োরিটি দিয়ে দিই, বাট ইম্পর্টেন্ট কাজগুলো আমরা করতে ভুলে যাই।
আমি কিন্তু ন্যাশনাল ভোটও দিই নাই, এখানেই ফার্স্ট আজকে ভোট দিলাম। খুলনায় তো মনে হয় লাস্ট চার পাঁচ বছর ধরে কোনো খেলা হয় না, তো এটা আসলে আমাদের প্লেয়ারদের জন্য অনেকটা হতাশার।
সশরীরে একশো ত্রিশ এবং অনলাইনে ষাট, এই মোট একশো নব্বই জন ভোট দিয়েছেন কোয়াব ইলেকশনে। দুইটি ভোট বাতিল হওয়ায় মোট বৈধ ভোট একশো আটাশিটি।
দেখেন, কোয়াবের কাজই কিন্তু এইগুলা, বোর্ডগুলোর সাথে রিলেশন মেনটেন করা। এবার আরো খুব ভালোভাবে হবে।
চলে যাওয়ার কথা, because আপনারা জানেন যে এখন সামার টাইম, সামার টাইমে আমেরিকায় প্রচুর ক্রিকেট হয় এবং আমরা প্রচুর বিজি। ইলেকশনের কারণে আমি স্টিল ওয়ান উইক এক্সটেন্ড করছি আমার ছুটিটা।
নারী ক্রিকেট নিয়ে বাংলাদেশের যে সমস্ত অসুবিধাগুলো আমরা ফেস করছি, আমি অবশ্যই এগুলো নিয়ে ভয়েস রেজ করব।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোয়াবের সিনিয়র সহসভাপতি হয়েছেন শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, সহসভাপতি নুরুল হাসান সোহান। এছাড়া সদস্য হিসেবে আছেন খালেদ মাসুদ পাইলট, ইরফান শুক্কুর, শামসুর রহমান শুভ, নাজমুল হোসেন শান্ত, আকবর আলী, মেহেদী হাসান মিরাজ, ইমরুল কায়েস। একমাত্র নারী সদস্য রুমানা আহমেদ। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।